Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আরেকটা নিউ ব্লগ নিয়ে। সেদিনকে তোমাদের ইলিশ ভাপা দেখিয়েছি, যেটুকু তোমরা ভালোবাসা দিয়েছো কাকিমাকে তোমরা ভোলোনি, তাই আমি ভাবলাম যে একটু শেয়ার করি, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমার ভালো লেগেছে, তাই আমি ভাবলাম আজকেও আর একটা রেসিপি শেয়ার করি। সেটা হচ্ছে আজকে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো। তার মধ্যে একটু ছোলাও দেবো আমি, কারণ ছোলাটা দিয়ে খেতে রিমি ভালোবাসে, আর ইলিশ মাছের মাথা করলে তো কোনো কথাই হবে না। যাই হোক, ইলিশ মাছ আজকেও আছে, কিন্তু আজকেরটা তোমাদের দেখাচ্ছি না, আজকে দেখাবো তোমাদেরকে কি বললাম, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। জানি সবাই পারো, কিন্তু আমি আমার মতন করে করবো, আমি আমার মতন করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলো বেশি বড় করবো না ভিডিওটা, ছোটোখাটোভাবে একটু শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলো, বেশ করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হতে হতে চলো তোদের তোমাদের কিছু প্রশ্ন, মানে কেউ কিছু প্রশ্ন করেছো সেই উত্তরটা দিয়ে দিই। সেদ্ধটা হতে অনেকটা সময় লাগবে, তারপরে কী কী দেবো সবটাই শেয়ার করবো। একজন কমেন্ট করেছো যে আগের ভিডিওটা ইলিশ মাছের ভাপা দেখিয়েছিলাম, সেই ভিডিওটাতে কমেন্ট করেছো যে ভিডিওটা দেখতে শুরু করলাম কিন্তু কড়াইয়ের জন্য আমি ভিডিওটা দেখলাম না, সরি বলেছো। ওকে ঠিক আছে, কারণ দেখো এই কড়াইটা আমি মাজি না প্রথমত, দ্বিতীয়ত আগে যে কাজ করতো সে কড়াইটা গায়ে হাত বুলিয়ে চলে যেত, আমার নতুন কড়াইটাই এরকম কালো করে দিয়েছে। তো এখন যে আমার বাড়িতে কাজ করছে সে অলরেডি কড়াইটা মেজে মেজে পুরো ফর্সা করে দিয়েছে। তো এরপরেও যদি বলো যে কালো, তাহলে আর কিছু করার নেই ভাই। তো আমার ব্লগ আমি দেবো, আমার এই কড়াইতেই দেবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখো, কমেন্ট করো। তো তোমাদের সাথে গল্প করতে করতে কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে গেল, দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে, পুরোটাই মজে গেছে। তো এটা কষাতে কষাতে আবার হয়ে যাবে। আর এদিকে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো এখন কড়াই বসিয়ে মানে স্টার্ট করা যাক, কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, এর মধ্যে কিন্তু শাকের সাথে কিন্তু আমি তোমার ছোলা দিয়ে দিয়েছি, ছোলা আছে, আমি ছোলা দেখাতে পারছি কিনা, এই যে ছোলা, ছোলা সেদ্ধ হয়ে গেছে একবারে কচুর শাকের সাথে। চলো এবার রেডি করা যাক।
প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপরে তেলটা গরম হওয়ার পরে আমি মাছের মাথাগুলো বেশ করে ভেজে নেব। ভেজে নিয়ে মাছের মাথাগুলোকে সাইডে রেখে এবার আবারও আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলের মধ্যে এবার কী কী দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে কালো জিরে দিয়ে দিই। কালো জিরে দেওয়ার পরে তেজপাতা দিয়ে দিলাম, বেশ করে ভেজে নিলাম, একটা সুন্দর গন্ধ বেরোলো। তারপরে আমি এর মধ্যে কি কি বাটা দেবো, চলো তোমরা তো অবশ্যই বাটা দাও, আমি দিলাম আদা বাটা লঙ্কা বাটা। তো আদা বাটা লঙ্কা বাটা দেওয়ার পরে আমি একটু নুন দেবো, একটু হলুদ দেবো, তারপরে আমি গোটা গোটা কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে এই যে দিয়ে দিলাম। তারপরে বেশ করে কষিয়ে খানিকক্ষণ মতন নাড়াচাড়া নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এবার তোমার মাথাগুলো যে দেখছো ওগুলো ভেঙে চেঙে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এইবার আবারও একটু বেশ করে একটু কষিয়ে নিলাম। তারপরে এবার আমি কী দেবো, এইবার আমি একটু জিরের গুঁড়ো দিলাম। তোমরা কিন্তু দাও, আমি কিন্তু দিই, কেন মাথা তো দেখবে চিংড়ি মাছ বা মাথা দিয়ে রান্না করলে একটু আদা জিরে বাটা দিলে বেশ টেস্টটা ভালো হয়। তারপরে কিন্তু আমি কচুর শাক সেদ্ধ করা ছিল সেটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার বেশ করে নাড়াচাড়া করে লাস্টে কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। একটু কিন্তু মিষ্টি মিষ্টি না হলে আবার শাক ফাক দেখবে ভালো লাগে না। তো কেমন হয়েছে রেসিপিটা একদম শর্টকাটে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো।